এস্থেটিক ক্লিনিক আসবো আসবো কিন্তু আসা হয়নি, বাট এখন আবার খুবই এমার্জেন্সি দরকার। এখন আপনি বলুন যে কিভাবে আমাকে আজকে সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ, যেমন আমাদের এখানে মিডিয়া যারা কাজ করে ডেইলি কেউ না কেউ আমাদের সাথে প্রমোট করবে, ইভেন সিনেমা, নাটক, মডেল, ব্র্যান্ড প্রমোটার সবাই করে। Because যারা মিডিয়াতে করে তাদের তো প্রচুর মেকআপ করতে হয়, স্কিন নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
হুম হুম হুম
আর এখন তো কম্পিটিশনের যুগ, যে যত স্মার্ট বা যার যত লুকিং বা গ্লোটা ভালো হবে তার তত মানে ভালো, তার জন্য ভালো হবে।
হুম।
তো এই কারণে আমাদের সাথে সবাই কাজ করে। আর আমরা যেহেতু বাংলাদেশের মেইন ইম্পোর্টার এবং আমরা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট প্রোভাইড করি, প্লাস আমরা কিন্তু হোল বাংলাদেশে সাপ্লাই করি, ডক্টর ক্লিনিক, হসপিটাল যত আছে ম্যাক্সিমাম আমরা সাপ্লাই করি। আমাদের প্রচুর প্রোডাক্ট, পাঁচ হাজার উপরে প্রোডাক্ট, এবং বিউটি লাইনে পা থেকে মাথা পর্যন্ত সৌন্দর্য বাড়াতে যা লাগে এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো তোমার যেমন যেমন স্কিনে একটি খুবই প্রবলেম দেখতেছি, যেটা যেটার জন্য কেমিক্যাল পিল
হ্যাঁ হ্যাঁ, একনি অনেক হয়ে গেছে। এটা তো আমাদের দেখা যায় কি রেগুলার যদি মেকআপ নেওয়া হয়, তো সেই ক্ষেত্রে এই ধরনের ইস্যুস গুলো কি এমনি হয়ে থাকে নাকি মেকআপের সেশনের কারণে?
মেকআপের কারণে অনেক সময় বিভিন্ন প্রোডাক্টের কারণে হতে পারে, বা মেকআপ গুলো তো অনেক সময় ওগুলো বারবার ইউজ হয় বা ব্রাশ ট্রাশ অনেকের ইউজ করে, অনেক কারণেই হতে পারে।
হুম।
বাট এটা
হ্যাঁ, এটা কি লং টার্ম প্রসেসের মধ্য দিয়ে কি আমাদেরকে থাকতে হয় নাকি?
না না এটা এটা কয়েকটা সেশন দিলে মোটামুটি এটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
কেমিক্যাল পিল ট্রিটমেন্ট করলে দাগ সহ চলে যাবে। এই আর স্কিন একটু কমপ্লেকশন বাড়াতে চাইলে নর্মালি Glutathione ট্রিটমেন্ট এখন সবাই নিচ্ছে। এবং
Glutathione এর অনেক রকমের কমপ্লিকেটেড কেসেস শোনা যায়, সেক্ষেত্রে আপনাদের সার্ভিসটা কেমন?
Glutathione এ আসলে কোনো সাইড ইফেক্ট নেই, যেটা শোনা যায় ওটা আসলে রিউমার, মানে ওইটাতে কোনো সমস্যা নেই। আমাদের কাছে যে Glutathione আছে ওয়ার্ল্ডের যত নাম করা, America, Switzerland, Italy, Korea, Japan, সব ধরনের নাম করা ব্র্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং সব প্রিমিয়াম।
হুম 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 হুম।
তো এগুলো কোনো সাইড ইফেক্ট নেই। আমি নিজেও মাঝে মাঝে মানে এটা
ভাই, আমরা মান্থলি কয়টা সেশন মানে Glutathione এর নেওয়া যায়?
এটা আসলে পার্সন টু পার্সন ডিপেন্ড করে, মানে কারো ডার্ক বেশি হলে তখন বেশি লাগে, কারো স্কিন যদি একটু লাইট হতে কম লাগে, এটা ডিপেন্ড করে। এটা আমাদের কাছে এখানে যারা নিতে চায় তারা আসলে আমরা ডক্টর কনসাল্ট করে তারা একটা তার অনুযায়ী কোনটা ভালো হবে ওইভাবে শিডিউল। নর্মালি এটা সপ্তাহে নেওয়া যায়, পনেরো দিন পর পর নেওয়া যায়, এক মাস পরে নেওয়া যায়, আবার মেনটেন করার সময় দুই তিন মাস পর পরে নেওয়া যায়, এটা ডিপেন্ড করে। বাট এটা লং টার্ম কোর্স, মেনলি এটা কন্টিনিউশনটা রাখতে হয় এবং যত নেওয়া যায় তত ভালো। এরকম ছয় মাস এক বছর টানা নিতে পারলে ভালো, একটা ভালো রেজাল্ট আসবে। তো এই আর কি।
I just hope যে Relumins আমার সাথে অনেকদিন আমার স্কিনটাকে প্রপার কেয়ার করবে।
Relumins, আমি Relumins সম্পর্কে একটু বলি।
আর
Relumins অ্যাকচুয়ালি Relumins হলো আমেরিকান ব্র্যান্ড। রিলুমিন্সের নিজস্ব দুই দুইশো প্লাস প্রোডাক্ট আছে বিভিন্ন এস্থেটিক বা ডার্মা রিলেটেড, এবং এটা খুবই প্রিমিয়াম। রিলুমিন্সের প্রোডাক্ট ওয়ার্ল্ডের সিক্সটি প্লাস কান্ট্রিতে চলে এবং আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার পার্টনার Relumins।
আচ্ছা
তো এবং আমরা ওয়ার্ল্ডের প্লাস দুইশো প্লাস ব্র্যান্ডেড কান্ট্রি ডিস্ট্রিবিউটর বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
তো একটা হিউজ আমাদের কাছে কালেকশন আছে। তো পা থেকে মাথা পর্যন্ত যা লাগে সব ধরনের সলিউশন আমরা দিতে পারি।
এটা আপনাদের অলমোস্ট কত বছর হচ্ছে এই জার্নি?
আমরা অনেক বছর, প্রায় ফিফটিন প্লাস ইয়ার্স ধরে এটা নিয়ে কাজ করতেছি।
I just hope ভাইয়া আপনাদের সাথে রিলুমিন্সের সাথে আমার এই সেশনটা খুব ভালো যাবে। এখন দেখার বিষয় হচ্ছে এটাই, আমার কি চেঞ্জেস Relumins আমার স্কিনে করে দেয়।
হ্যাঁ, অবশ্যই।
So just stay tuned.
ওকে, ধন্যবাদ।